আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন ধরে আমাদের বাংলাদেশের যে অবস্থা, আসলে কেউ এতদিন ভালো ছিলাম না, এখন এ পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। এতদিন হচ্ছে কোনো ভিডিও দিতে পারিনি, মাঝখানে তো নেটওয়ার্ক ছিল না, সেজন্য হচ্ছে সবাই খুবই খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে গেছে আর কি বাংলাদেশটা। হঠাৎ আমাদের বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি হবে আসলে আমরা কেউ এটার জন্য প্রস্তুত ছিলাম না। অনেক ভাই বোন রক্ত দিয়ে হচ্ছে আমাদের দেশটাকে স্বাধীন করেছে। তো এই মুহূর্তে হচ্ছে আমাদের আসলে কিছুই বলার নেই। যারা হচ্ছে দুনিয়া থেকে চলে গিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের পরিবারের শোক সইবার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এটা ছাড়া আমাদের হচ্ছে আর কিছু করার নেই। তো এখন এই মুহূর্তে আমি কোথায় আছি? আমরা আছি হচ্ছে ফেনীর নিজামুদ্দিন হাজারীর বাংলোতে আছি। দেখতে এসেছি তার ধ্বংসস্তূপ। এখানে হচ্ছে হাজারো লক্ষ মানুষ জড়ো হয়েছে দেখার জন্য। আসলে কোনোদিন আমাদের সৌভাগ্য হয়নি এই বাংলোটা দেখার, কখনো আমরা গেটটা খোলাই দেখিনি, সেজন্য হচ্ছে কখনো ভিতরে কি আছে না আছে আমরা বুঝতেই পারিনি। তো আজকে হচ্ছে সবার দেখার সৌভাগ্য হয়েছে আর কি। 4ই আগস্ট হচ্ছে আমাদের ফেনীতে ছোট্ট একটা ফেনী শহর, সেই শহরে আমাদের 11 থেকে 13 জন ভাই, সবাই কেউ বলছে 11 কেউ বলছে 13 শহীদ হয়েছিল। তো আসলে এটার মতো দুঃখজনক আর কিছু হতে পারে না। এতদিন তো হচ্ছে বাইরেরগুলো দেখেছি, কিন্তু আমাদের ফেনী শহরে এতগুলা ছাত্র মারা যাবে আসলে কল্পনার বাহিরে ছিল। অনেক কান্না করেছি, আল্লাহকে বলেছি আল্লাহ পাপীদের বিনাশ করেন। তারপর হচ্ছে 5ই আগস্ট দুপুর 3টার সময় হচ্ছে এ বাংলোতে একদম বোম মেরে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সত্যি আল্লাহ তাআলা এভাবে বিচার করবে হয়তো কখনো আমরা কল্পনাও করতে পারিনি। আসলে হচ্ছে ফেনীর জনগণের রক্ত শুষে নিজামুদ্দিন হাজারী এ বাংলোটা তৈরি করেছে। কেউ কথা বলতে পারতো না, সবার মুখটা বন্ধ থাকতো। কেন জানেন? কথা বললে হচ্ছে গুম করে ফেলতো, মেরে ফেলতো। সে ভয় হচ্ছে কেউ কথা বলতে পারতো না। আশেপাশে যে লেকগুলো দেখতে পাচ্ছেন এগুলা সব ওয়াসারের পানি দিয়ে ভরানো হয়। আমরা হচ্ছে পানি পাই না, তারপর হচ্ছে আমরা গ্যাস পাই না। উনি হচ্ছে একদম মোটা পাইপ দিয়ে ওনার এখানে গ্যাস নিয়ে আসছে, আর আমরা গ্যাসে অনেক কষ্ট করতেছি, রাত দিন 24টা ঘন্টা আমরা গ্যাস পাই না। তারপরে হচ্ছে আমরা প্রতিবাদ করতে পারি না, মুখ থেকেও আমাদের নেই, কিছু করার নেই। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, এভাবে ধ্বংস হবে আসলে কল্পনা করতে পারিনি। তবে এটার জন্য দুঃখিত, এগুলো হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো নষ্ট না করে আমাদের রাষ্ট্রের হাতে তুলে দেওয়া উচিত ছিল। যেহেতু আমরা বাংলাদেশটা এখন ঋণগ্রস্ত হয়ে গেছে, স্বৈরাচার সরকার হচ্ছে একদম ঋণ করে রেখে গেছে, তো সেজন্য এগুলো রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রের হাতে তুলে দিয়ে তারপর হচ্ছে ঋণমুক্ত একটা বাংলাদেশ গড়ে তোলার দরকার ছিল, এভাবে নষ্ট না করে, এভাবে রাষ্ট্রীয় সম্পদ না করে রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হোক আমার মতে।